Hello my dear friends, আমি আছি একজন বংশীবাদকের সাথে, যে শখের বসে বাঁশি বাজায়। প্রায় সময় তার বাঁশি আমি শুনি যখন শহীদ মিনারের এদিকে আসি তখন। তো আজকে সাহস করে তার সাথে কথা বললাম, তার বেশ কিছু বাঁশি গান আমি শুনলাম, এগুলো আমরা ছাড়বো, আপনারা দেখবেন। তো আমি চাইলাম যে তার সাথে কিছু আলাপন করি, যে আসলে তার সম্পর্কে জানি একটু, যে কেমন সে বাজায়, কেন বাজায়, আর বিস্তারিত জানতে তো পারি। ভাই, আপনার নামটা কি জানো?
আমার নাম জামাল তালুকদার।
জামাল ভাই, জামাল তালুকদার ভাই, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হবিগঞ্জ সদর, যাদবপুর গ্রাম।
হুম, হবিগঞ্জে, সিলেটে।
জি,
সিলেটে খুব ভালো জায়গা এবং আধ্যাত্মিক জায়গা। ওখানে তো অনেক অলিয়া উলিয়া এসেছেন, ইয়ে করছেন। তো এই ঢাকায় কই থাকেন?
ঢাকায় চানখারপুল থেকে।
চাঙ্গারপুর। করেন কি এমনি নর্মালি?
নর্মালি এই দোকান করার ইচ্ছা।
মানে পথে পথে দোকান টোকান করেন?
জি
আমি তো দেখছি মানে আপনার ওই মেডিকেল কলেজের সামনেও দোকান আছে।
জি,
আচ্ছা আচ্ছা। আর এই রাতের বেলায় এখানে কি আসেন, কি মনের খোরাক নাকি বাঁশি বাজানো ব্যাপারটা যদি বলতেন, এবং কেন বাজান এই ব্যাপারটা আমাদের দর্শকের জন্য যদি আপনি কিছু বলেন।
যে আমার এই একা থাকাই খুব ভালো লাগে।
হুম হুম
কারণ যখন রাত্রি নিগুড় হয়, মানুষ যখন এই চলাচল বন্ধ হয়ে যায়, তখন আমার মনে যে জাগ নেয়।
হুম হুম।
আমি আজ থেকে 30-35 বছর আগে বাঁশি বাজিয়েছিলাম। এই বাঁশিটা আমার কাছে খুবই ভালো। এটা আমি বাজাইতে আমার মনে চায়, এই নিরাবলি।
আচ্ছা, এই বাঁশি বাজানো কি কারো কাছে শিখছিলেন নাকি এমনি? কেন এই উদ্দেশ্য হলো যে আমি বাঁশি বাজাবো?
বাঁশি বাজানি আমি কারো কাছ থেকে শিখি নাই, আমি চেষ্টা করছি নিজে নিজে।
নিজে নিজে।
নিজে।
আচ্ছা আচ্ছা। কোনো প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই। কত বছর ধরে এই বাঁশি বাজান?
বাঁশিটা রানিং 40 বছর তার গ্যাপ।
40 বছর যাবত বাজান।
জি,
আচ্ছা আচ্ছা। তো এখন একটা বাঁশির সুর শোনান, আমি শুনি।
ঠিক আছে।
তারপর শুনলাম না আমরা চমৎকার একটু বাঁশির সুর, ভাইয়ের ভালো লেগেছে। সংসারের কি অবস্থা, কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার এক মেয়ে, তিন ছেলে।
এক মেয়ে তিন ছেলে। কি করে তারা?
এই একটা ছেলে 4 বছর, আর একটা ছেলে এই লেখাপড়া করতেছি আর হাই স্কুলে।
এরা কি ঢাকায় থাকে নাকি কোথায় থাকে?
না,
হবিগঞ্জ।
হবিগঞ্জ।
আচ্ছা আচ্ছা। আপনার ওয়াইফ কি করে?
আমার ওয়াইফ ঘরের কাজ টাজ করে, গৃহিণী।
গৃহিণী, গৃহিণী। আচ্ছা, তো এখানে যে কাজকর্ম করেন তাতে কি আপনার ফ্যামিলির ভরণ পোষণের যে খরচটা উঠানো যায়?
না, তেমন উপার্জন নাই।
আচ্ছা, এভাবেই চলে তাহলে, না? আর বাড়িতে যান কতদিন পর পর?
তো 15 দিন এক মাস।
পর পর যাওয়া হয় না? আচ্ছা, তো এই যে বাঁশি বাজাচ্ছেন, আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
আমি বাঁশি বাজাচ্ছি আমার সিলেটের বাউল সম্রাট কারি আমিরুদ্দিন সাহেবের একটি গান, যিনি ইউরোপে বেশি দিন ছিলেন, এখন দেশে আসলেন।
হুম
ও দুর্বিদেশি বন্ধুরে তোর লাগিয়া পরাণ কান্দেরে, এই গানটা আমি গাইলাম।
হুম। আচ্ছা আচ্ছা
যদি দর্শকের ভাল লাগে তাইলে এই শুনবেন আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি দর্শকরা যে রাতে যদি এখানে আসে আপনাকে কম বেশি পাওয়া যাবে।
জি জি, পাওয়া যাবে।
তো প্রিয় দর্শক, আপনারা যদি ভাইয়ের বাঁশির সুর শুনতে চান, আর রাতে মোটামুটি কটার পর আসেন?
হয়তো 12টার পরে আসবে।
12টার পরে এই শহীদ মিনারের প্রাঙ্গণে আসলে ভাইকে পেয়ে যাবেন। সে কোনো না কোনো গাছের তলায় কিংবা শহীদ মিনারের পাদদেশে বসে বাঁশি শোনায়। তো আপনারা আসলে তার বাঁশির সুর শুনতে পারবেন। আমি আমন্ত্রণ করবো, যদি আপনারা কেউ শহীদ মিনারে রাতে আসেন, রাত্রি যাপন করেন, ঘোরেন ফেরেন, এখানে প্রচুর লোক ঘোরাফেরা করে শহীদ মিনারে, অনেক লোক থাকে সারা রাত। তো আপনারা আসেন একটু বিনোদিত হওয়ার জন্য, আমার মনে হয় খুব ভালো লাগবে। ধন্যবাদ, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যদি আমাদের ভাইয়ের বাঁশির সুর আপনাদের ভালো লাগে, মন কাড়ে, অবশ্যই আমাদেরকে ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই আশাটুকু তো করতেই পারেন। ধন্যবাদ।